নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। Kolkata য় এলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। সোমবার মধ্যরাতে তিনি Kolkata য় এসেছেন বলে জানা গেছে। সন্দেশখালীতে তিন ইডি আধিকারিক রক্তাক্ত হওয়ার পরে সংস্থার শীর্ষকর্তার Kolkata য় আসার ঘটনা যথেষ্টই তাৎপর্যপূর্ণ ঘটনা। এদিন তিনি সন্দেশখালী ও বনগাঁর তল্লাশিতে যুক্ত থাকা আধিকারিকদের নিয়ে বৈঠকে বসবেন বলে জানা যায়। সন্দেশখালীতে ইডির তল্লাশিতে বাধা পাওয়ার পর চার দিন কেটে গেছে। সন্দেশখালীর সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছানোর আগেই বাধা দেন গ্রামবাসীরা। তারই মধ্যে সাড়া না পায়ে শেখ শাহজাহানের দরজায় তালা ভাঙার চেষ্টা করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সেই সময় প্রায় হাজার জন ইডির আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর ওপরে হামলা চালিয়ে তাদেরকে এলাকা ছাড়া করে। সেই হামলায় তিন ইডির আধিকারিক গুরুতর আহত হন। তাদেরকে কোনো রকমে Kolkata য় পাঠিয়ে বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। শুক্রবার সকালে ওই ঘটনার পরে গভীর রাতে বনগাঁয় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে গাড়ি তোলার সময় শুক্রবার সকালে ওই ঘটনার পরে গভীর রাতে বনগাঁয় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে গাড়িতে তোলার সময়ও প্রায় একই পরিস্থিতির তৈরি হয়। ইডির অভিযোগ, বনগাঁয় পুলিশ সুপারের কাছে বাহিনী চাওয়া সত্ত্বেও তা পাওয়া যায়নি। সন্দেশখালীর ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনও নিখোঁজ। তার নামে লুক আউট নোটিশ জারি করেছে ইডি। রাজ্য পুলিশের ডিজি অপরাধীদের ধরার ইঙ্গিত করেছেন। যদিও সন্দেশখালীতে তাণ্ডবের ঘটনা ইডির তরফে নিম্ন আদালতে জানানো হয়েছে। এবার ওই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা ও তদন্তকারীদের নিরাপত্তা নিয়ে উচ্চ আদালতের দ্বারস্থ হতে চায় ইডি। কেননা আদালতের তত্ত্বাবধানেই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলছে। সন্দেশখালীর ঘটনা নিয়ে ন্যাজাট থানায় অভিযোগ করা ছাড়াও বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক ও রাজ্যপালকেও জানিয়েছে ইডি। তাদেরকে বিস্তারিত রিপোর্টও দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি দ্বিতীয়বারের জন্য সোমবার ইডির তরফে দাবি করা হয়েছে রেশন দুর্নীতি কমপক্ষে নয় থেকে দশ হাজার কোটি টাকার। সেই পরিস্থিতিতে সংস্থার ডিরেক্টর রাহুল নবীনের Kolkata সফরের পরে তদন্তে কতটা গতি আসে এখন সেটাই দেখার। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।